লক্ষ্য বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে তোর অকুল পাথারে।
লক্ষ্য শূন্য লক্ষ্য বাসনা। একটা লক্ষ্য মানে 1 লাখ, আর একটা লক্ষ্য মানে উদ্দেশ্য। ভক্তবাঞ্ছারাম বলছে, ও প্রভু, আমার এই উদ্দেশ্যবিহীন লক্ষ্য লক্ষ্য বাসনা আমাকে যে কোন পথে নিয়ে চলেছে আমি নিজেও জানি না। দয়াময়, আমি কোনদিন এই রসাতলে ডুবে মরব, আমি কোনদিন এই রসাতলে ডুবে মরব। ডুবে গেলে তুমি আমাকে এসে বাঁচাবে, কারণ তুমি যে অমৃতের পিতা আর আমরা তোমার অধম সন্তান। তুমি বিশ্ব বিপদ হন্তা, এসে দাঁড়াও রধিয়া পন্থা তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মন্দ বাসনা ঘোচায়।
মলিন মর্ম মুছায়ে, তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
ভগবান বলছে, বাহ, তা ভক্তমন, এত যে আমায় পিতা পিতা বলে ডাকছিস, তা আমার সন্ধান জানিস? বলে, ও প্রভু, তোমার সন্ধান আমি কেন জানবো না? মথুরায় তুমি কৃষ্ণ, অযোধ্যায় তুমি রাম, পুরীতে জগন্নাথ, আর এই নবদ্বীপের বুকে গৌরাঙ্গ মহাপ্রভু। আরো আছে, বলবো? আছো অনল নীলে চিরনভনীলে ভুধার সলিলে গহনে,
আছো বিটপিলতায় জলধির গায়, শশী তারকায় তপনে।
অনল
অনিলে চিরনভনীলে ভূধর সলিলে গহনে, আছো বিটপিলতায় জলধির গায় শশী তারকায় তপনে।
কোথায়? অনলে মানে আগুনে, অনিলে বাতাসে, চিরনভনীলে মেঘের নীল রঙে, ভূধরে পর্বতে, সলিলে জলে, গহনে বনে, বিটপি মানে গাছে লতায়, জলধের মেঘের, শশী চাঁদে তারকায় তারায়, তপনে সূর্যে। দয়াময় তুমি যে সর্বত্রই আছো। ভগবান বলছে, ভক্ত মোর, তা এতই যখন জানিস যে আমি সর্বত্রই আছি, তাহলে তোরা আমায় দেখতে পাস না কেন? আমি তো সর্বত্রই আছি, তাহলে আমায় দেখতে পাস না কেন? বলে, প্রভু তুমি আছো সর্বত্রই, কিন্তু তোমাকে আমরা দেখব কেমন করে? আমরা যে কামনা বাসনার একটা ময়লা গামছা চোখে বেঁধে রেখেছি। ওরে আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরিব কাঁদিয়া, আমি দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও হে দেখায় বোঝায়।
মলিন মর্ম মোছায় তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মোছায়।
তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা
ঘুচায়, মলিন মর্ম মোছায় তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মোছায় তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মোছায়।
জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। উপস্থিত সকল ভক্তমণ্ডলী ও ভক্তিমতী মায়েদের শ্রীচরণে আবারও জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। সুধী ভক্তবৃন্দ, গুরুর কৃপায় আমার তিনটে পালা জানা আছে। অশ্বমেধ যজ্ঞ, লক্ষণের শক্তিশেল ও তরণী সেন বধ। এখন আপনারা যেটা বলবেন, আপনাদের আশীর্বাদ আমি মাথায় নিয়ে আলোচনা করার চেষ্টা করব।
আরে বিষাদিত দশানন ত্যাজি রত্ন সিংহাসন ধুলাই পড়ি করেছে ক্রন্দন। ওই লঙ্কাপুরীর ঘরে ঘরে কাঁদে যত নারী নরে, ওরে সান্ত্বনা দিতে নাহি কোনো। প্রভু রামচন্দ্র আর রাবণের যুদ্ধে সমস্ত লঙ্কার ঘরে ঘরে নেমে এসেছে গভীর শোকের ছায়া। চারিদিকে কেবল স্বজন হারানোর কান্নার করুণ বিলাপ। এমন সময় অন্তঃপুর হতে মন্দোদরী ছুটে এসে রাবণের চরণ দুটি জড়িয়ে ধরে বলছে, ওগো প্রভু, ও প্রভু, এবার অন্তত শান্ত হও, এবার অন্তত শান্ত হও প্রভু, বন্ধ করো তোমার এই ধ্বংসলীলা, বন্ধ করো তোমার এই ধ্বংসলীলা। তাকিয়ে দেখো তোমার লঙ্কার প্রজাবৃন্দের দিকে, চারিদিকে কেবল হাহাকার, স্বজন হারানোর কান্নার করুণ বিলাপ। বন্ধ করো, তুমি বৃথা ওই রামচন্দ্রের সঙ্গে বিরোধ করো না, না হলে আমার এ সোনার লঙ্কা যে শ্মশান হয়ে যাবে। মন্দোদরীর কথা শুনে রাবণ রাজা ক্রুদ্ধ হয়ে বলছে, ওরে বুদ্ধিহীনা নারী, তুমি কি ভুলে গেছো? তুমি কি ভুলে গেছো মন্দোদরী, আমি ত্রিভুবন বিজয়ী রাবণ, আমি ত্রিভুবন বিজয়ী রাবণ।
তাই বলছি মন্দোদরী, আমাকে বিরক্ত না করে ওই অন্তঃপুরে চলে যাও। এই বলে রাবণ রাজা কি করেছে, শুক আর সারণকে, রাবণের দুই গুপ্ত, এমনি ভাবে মাগো পাঁচ পাঁচটি দিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু রাবণের পক্ষ থেকে কোনো প্রকার যুদ্ধের সাড়া পাওয়া যাচ্ছে না। তখন প্রভু রামচন্দ্র অঙ্গদকে বলছে, অঙ্গদ যাও তো বাবা, পাঁচ পাঁচটি দিন অতিবাহিত হয়ে গেল, রাবণের পক্ষ থেকে কোনো যুদ্ধের আহ্বান পাওয়া যাচ্ছে না, যাও তুমি একবার গিয়ে দেখে এসো যে ওই রাবণ রাজা তার সৈন্যগণ নিয়ে প্রাসাদে কি করছে। অঙ্গদ প্রভুর আদেশ পেয়ে চলেছে কোথায়? প্রাসাদে, রাবণ রাজার লঙ্কার দিকে। দেখে চারিদিকে দ্বার বন্ধ, চারিদিকে দ্বার বন্ধ করা। এসব দেখে অঙ্গদ তো ঢুকতে পারছে না। তখন প্রাচীর লাভ দিয়ে প্রবেশ করেছে ওই লঙ্কার মধ্যে। রাবণ রাজা বলছে, কি কে রে তুই, আর আমার এই রাজ সবাই কেন এসেছিস? অঙ্গদ কোনো কথা বলছে না বাবা, চুপচাপ দাঁড়িয়ে আছে। রাবণ রাজা বলছে, বলি ব্যাপারটা কি, কথা বলছিস না কেন, তুই বোবা নাকি কালা? বলে মহারাজ তার কোনোটাই আমি নই, আমি বোবাও নই আবার কালাও নই। কথা কি জানেন মহারাজ, দ্বারে অতিথি এলে তাকে একটু অভিনন্দন জানাতে হয়। তা আমার মনে হয় আপনার রাজ্যে এসবের কোনো প্রচলন নেই, আর না হলে আপনার পিতা মাতা আপনাকে এই শিক্ষা দিতেই ভুলে গেছে। তোর এত বড় সাহস, তুই আমার রাজপ্রাসাদে দাঁড়িয়ে আমার পিতা মাতার সম্পর্কে কথা বলছিস? আমি এই মুহূর্তে আমার চন্দ্রহাস ফাড়া দিয়ে তোর প্রাণনাশ। আস্তে আস্তে মহারাজ, দেখুন আপনার প্রাণটা কে দিয়েছেন আপনাকে? আপনার পিতা। ঠিক তেমনি ভাবে আমার প্রাণটাও না আমার পিতাই দান করেছেন। তা আপনি চাইলেই তো আর আমার এই প্রাণটা আপনাকে দিয়ে দিতে পারি না। তবে হ্যাঁ, দিতে পারি একটা শর্তে, একটা শর্তে আমার এই প্রাণটা দিয়ে দিতে পারি।
আমার এই একখানা পা মাটিতে রাখলাম মহারাজ, আমার এই একখানা পা আমি মাটিতে রাখলাম, আপনার কোন মল্লবান যোদ্ধা যদি আমার এই পা খানা মাটি থেকে এক চুল পরিমাণে সরাতে পারে, মহারাজ আমি বালির পুত্র অঙ্গদ হয়ে কথা দিচ্ছি, কাল প্রভাতে আমার প্রভু রামচন্দ্রের পক্ষ থেকে পরাজয় স্বীকার করে এই লঙ্কা ত্যাগ করে চলে যাব। যেই না বলেছে আমি বালির পুত্র অঙ্গদ হয়ে কথা দিচ্ছি, রাবণ চমকে উঠেছে, অঙ্গদ তুমি বালির পুত্র, তুমি বালির পুত্র অঙ্গদ, তুমি কি জানো না তোমার পিতাকে হত্যা করেছিল ওই রামচন্দ্র? তুমি তোমার পিতার হত্যাকারীর দাসত্ব স্বীকার করে তার পক্ষ হয়ে এসেছো এখানে যুদ্ধ করতে। এটা করো না। রাবণ রাজা বলছে এটা করো না, তুমি আমার সঙ্গে এসো, আমার সঙ্গে হাত মিলাও, আমি তোমাকে তোমার পিতার হারানো রাজ্য ফিরিয়ে দিতে সাহায্য করব। বলে আস্তে আস্তে মহারাজ, আপনার মুখে ওই সমস্ত কথা মানায় না, আপনার মুখে ওই সমস্ত কথা মানায় না। আমি তো শুনেছি আপনার নাকি 10,000 পত্নী ছিল, তবুও আপনি ছল করে সাধুর বেশ ধারণ করে সামান্য এক বনচারিণী রমণীর প্রতি এতটাই মোহগ্রস্ত হলেন যে সাধুর বেশ ধারণ করে আপনাকে তুলে নিয়ে আসতে হলো। তাই আপনার মুখে অন্তত জ্ঞানের কথা শোভা পায় না। এখনো সময় আছে। অঙ্গদ বলছে এখনো সময় আছে মহারাজ, ফিরিয়ে দিন ওই রামের সীতারামকে। আমার মাতাকে প্রভুর কাছে ফিরিয়ে দিয়ে তার কাছে ক্ষমা চাও। প্রভু আমার দয়ার সাগর, প্রভু আপনাকে ক্ষমা করে দেবে। প্রভুর কাছে ক্ষমা চাও। রাবণ রাজা বলছে তুই সামান্য এক বনের মূর্খ বানর, সামান্য বনের মূর্খ বানর জাতি হয়ে আমার সম্মুখে দাঁড়িয়ে আমার চিরশত্রুর প্রশংসা করছিস, আমি এই মুহূর্তে তোর প্রাণ নাশ করে দেব। মহারাজ প্রাণটা না হয় পরে নেবেন, আগে আমার এই পাখানা তো মাটি থেকে সরিয়ে দেখুন। এই কথা বলার সঙ্গে সঙ্গে রাবণের মল্লবান যোদ্ধারা একে একে এসে ওই অঙ্গদের পা ধরে। কিন্তু মাগো, সরানো তো দূরের কথা, এক চুল পরিমাণ নাড়াবার ক্ষমতা হলো না কারো। এটা দেখে রাবণ রাজা সিংহাসন হতে নেমে আসছে। কেন মা? অঙ্গদের পা ধরে পাটা সরাবে বলে। যেই না রাবণ রাজা অঙ্গদের পাটা ধরার জন্যে মাথাটা নিচু করেছে, রাবণ রাজার মাথার মুকুটটা খসে পড়েছে ওই অঙ্গদের পায়ের কাছে। যেই না মুকুট খসে পড়েছে, অঙ্গদ কি করেছে, এমন ভাবে ছুঁড়ে মেরেছে, গিয়ে পড়েছে বানর কটকের মাঝে। এখন একজন রাজার মুকুট যদি ছুঁড়ে ফেলা হয়, কোন রাজা কি আর স্থির থাকতে পারে? অপমানিত হয়ে স্মরণ করেছে পুত্রকে। ওরে অপমানিত হয়ে রাবণ জ্বলে ওঠে ক্রোধে, তরা করে ডেকে বলে ওই পুত্র ইন্দ্রজিতে।
তারা করে ডেকে বলে পুত্র ইন্দ্রজিতে,
আর শোনো পুত্র ইন্দ্রজিৎ বলি যে তোমারে, দণ্ড দিতে বধ করো ওই অঙ্গ।
বানরে দণ্ড দিতে বধ করই অঙ্গদ বানরে।
আর রাম নামের ওই যোগী ভণ্ড বালির নন্দন, একে একে সকলের মস্তক তুমি করিবে।
সেদন নারে একে একে সকলের মস্তক করিবে সেদন।
আবার আছে যত রথ রথী আর প্রজাগণ, ওই রাক্ষস আর বানরের মাঝে আজ হইবে মহারণ।
আরে রাক্ষস আর বানরের মাঝে হইবে মহারণ।
পুত্রকে ডেকে বলছে, শোনো পুত্র, শোনো পুত্র, ওই বালির পুত্র অঙ্গ আমার মাথার মুকুট খুশি ছুঁড়ে মেরেছে ওই বানর কটকের মাঝে।
বলো পুত্র, তুমি তোমার পিতার অপমানের প্রতিশোধ নেবে কিনা? পিতা, আমি থাকতে আপনার কোনো চিন্তা নেই। আমি আজ ওই রামচন্দ্র আর তার ভাই লক্ষ্মণ সহ সমস্ত সৈন্যগণকে হত্যা করে বুঝিয়ে দেব এই ইন্দ্রজিৎ কত বড় শক্তিধর। আপনার কোনো চিন্তা নেই। এই বলে ইন্দ্রজিৎ কি করেছে, সারথীকে ডাক দিয়ে বলছে, কোথায় সারথি, আমার ভুবন বিজয়ী রথখানা মনের মতো করে সাজিয়ে নিয়ে এসো।
ও সারথি হে ভুবন বিজয়ী রথ সাজিয়ে আনো মনের মতো, মনোরথ দেখিতে সুন্দর। ও সারথি হে,
ওরে সারথি সারথি বলে রাজা ডাকে ঘনে
সারথি হে সারথি
আবার রথ সম্মুখে বেঁধে দিয়েছে,
সারথি
ঘোড়ার কপালে দিয়েছে
সারথি
রথ সাজা দেখে ইন্দ্র ওরে মনে মনে
হাসে সারথি
ও সারথি, তুমি তো দেখছি আমার মনের মতো করে রথ সাজিয়ে নিয়ে এসেছো।